আর অন্যদিকে বাগদায় ফের বাংলাদেশি ভোটারের হদিশ বাংলাদেশে রয়েছে ভোটার কার্ড পাসপোর্ট সবই রয়েছে তারপরেও এ বাংলার ভোটার তালিকায় জল জল করছে সেই বাংলাদেশি ভোটারের নাম আর শ্বশুর শাশুড়ির কীর্তি করে দিল বৌমার গোটা ঘটনায় বিজেপি অভিযোগ দায়ের করেছে বিডিওর কাছে কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুরে ভোটার অর্থাৎ ভুয়ো ভোটার নিয়ে সরব হয়েছিলেন সেই জায়গায় দাঁড়িয়ে তারপরেই দেখা গিয়েছে যে বিভিন্ন প্রান্তে রাজ্যের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতা নেতৃত্ব যারা রয়েছেন তারা বাড়িতে বাড়িতে গিয়ে এই ভুতুরে ভোটার বা ভুয়ো ভোটার খুঁজতে তারা ব্যস্ত হয়ে পড়েন ঠিক পাল্টা এবার কিন্তু বিজেপিও কিন্তু ময়দানে নেমেছেন সহরাব তরফদার আর হচ্ছে রহিমা বেগম বাংলাদেশের ভোটার বাংলাদেশের নাগরিক এখানে এসে পাসপোর্টেই বাগদার বিধানসভার অন্তর্গত সিনজানি পঞ্চায়েতের নলডুগরি মুতেই আজকে তারা ভোটার হয়েছে উত্তর চব্বিশ পরগনার বাগদা বিধানসভা এলাকায় যেখানে বিজেপি নেতার পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয় বিডিওর কাছে যে দুজন বাংলাদেশের নাগরিক যারা বাংলাদেশে ভোটার রয়েছে পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বাগদা এলাকাতেও অর্থাৎ ভারতবর্ষ তারা ভোটার রয়েছে ঠিক তারা বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন শাসক দলের মদতে যারা এখানে নেতৃত্ব রয়েছেন স্থানীয় নেতৃত্ব তারাই মূলত এইভাবে নামগুলো তুলছেন এবং তারা ভোটের কাজে এই নামগুলো ব্যবহার করছেন শ্বশুর শাশুড়ির এই কীর্তি কার্যত স্বীকার করে নিয়েছেন এপার বাংলার বাসিন্দা তথা অভিযুক্তদের বৌমা নাম রহিমা বেগম আর শ্বশুরের নাম সহরব তরফদার আর এই দেশে ভোটারের রূপা তরফদার দিয়ে নাম আছে তা দেশের বাসিন্দা হয়ে পাঁচ ফুটে এসে এবার এখানে যদি ভারতে যদি সে ভোট হয় তাহলে সেটা তো জালি ভোট হবেই পাঁচ মাস আগে ভোট করেছে কাদের মতোতে এক ব্যক্তি দু দেশেরই ভোটার হতে পারেন এর পেছনে কোনো জাকিরদার হাত নেই তো জাকিরদার নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন নাগরিকদের লিংকটা ভালো করতে পারে অভিজ্ঞতা বলেন আমিও বলছি যদি লিংকের কোনো সমস্যা হয় বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা থাকে такиতাই কাজটা ভালো করে দিবেন নেপথ্যে কোন প্রভাবশালী হাত শুরু শাসক বিরোধী তর্জা তিন অমূলরা বেচে বেচে হিন্দুদের ভোট গুলো কাটছে ওপার বাংলার অনুপ্রবেশকারী মুসলিমদের একটা ভোট কাটছে না আমরা সবে দুটো পেয়েছি আমরা অল্প দিনের মধ্যে আরো কয়েকশো সমস্ত কার্যকর্তা মিলে আমরা জমা দেব বিভিন্ন চালাচ্ছি ভিডিও তদন্ত করে দেখবে বিডিও অধীনে থাকবে যারা ভোট করেছে তারা এটা বিজেপির কাছে কি করে গেল বিজেপি যে কাজটা করছে এটাও ভালো লাগছে আর কত ভুটুরে ভোটার বা এই ভুয়ো ভোটার এই পশ্চিমবঙ্গে বা এই ভারতবর্ষে অবস্থান করছেন আগামী দিনে কতটা সামনে আসে সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের উত্তর চব্বিশ পরগনা বাগদা থেকে ঠিত বিশ্বাস রিপাবলিক বাংলা